এই দলটা যেন দিন দিন ভক্তদের মনের জায়গাটা আরও শক্ত করে নিচ্ছে। বলছিলাম বাংলাদেশ অনূর্ধ্ব-20 নারী ফুটবল টিমটার কথা। পূর্ব তিমুরের বিপক্ষে এই ম্যাচে বাংলাদেশের টার্গেট যেন জয় নয়, বরং 9 গোলের ব্যবধানে এগিয়ে থাকা সাউথ কোরিয়াকে ছাড়িয়ে যাওয়াটাই ছিল লক্ষ্য। গত ম্যাচে লাওসের বিপক্ষের চেয়েও আজকের ম্যাচে যেন আক্রমণাত্মক ছিল অনেক বেশি। র্যাঙ্কিংয়ে অনেকটা পেছানো 198তম অবস্থানে থাকা পূর্ব তিমুরকে যেন টাইগার বাহিনীরা শুরু থেকেই চাপে রাখছিল। তবে শুরু থেকেই ম্যাচের কন্ট্রোল নিজেদের কাছে থাকলেও বাঘিনীরা প্রথম যে কাঙ্ক্ষিত গোল সেটা পাচ্ছিল না। অবশেষে অপেক্ষার শেষ হয়ে সেই মহেন্দ্রক্ষণটা আসে 20তম মিনিটে। অবশেষে 20তম মিনিটে সেই অপেক্ষার অবসান ঘটে এবং কাঙ্ক্ষিত যে স্কোর সেটা পায় বাংলাদেশ। এই ম্যাচের গোলগুলো যদি আমরা একটু অ্যানালাইজ করি তাহলে দেখতে পারি 20তম মিনিটে যে প্রথম গোল সেটা আসে সেট পিস থেকে। ম্যাচের 20তম মিনিটে বাংলাদেশ একটা সেট পিসের সুযোগ পায় এবং সেখান থেকে সিনহার দারুণ একটা হেডার, চমৎকার গোল এবং বাংলাদেশ লিড নেয় এই ম্যাচে। এর 13 মিনিটের মাথায় বাংলাদেশ দ্বিতীয় গোলটাও সেট পিস থেকেই করে। তবে বাংলাদেশের দ্বিতীয় গোলটা ছিল আরও অনেক বেশি চমৎকার, কর্নার থেকে সরাসরি গোলটি হয়। শান্তির নেওয়া চমৎকার কর্নার থেকে সরাসরি সাইড বারে লেগে বল জালে গড়ায় এবং এই ম্যাচে বাংলাদেশের লিডটা আরও অনেক বেশি পোক্ত হয়। উঠতে থাকা বাংলাদেশের লিডটা বাড়িয়ে নিতে আর বেশি সময় লাগে না, 36তম মিনিটেই বাংলাদেশ সেট পিস থেকেই আবার গোলটা পায়। নবীরাম খাতুন ডিবক্সের মধ্যে অনেকটা ফ্রি পজিশনে ছিলেন, কোনো ডিফেন্ডার তাকে মার্ক করছিল না। সেই সুযোগটা কাজে লাগিয়ে ফাঁকা জায়গায় বলটা পেয়ে সরাসরি হেডারে গোল করে। ততক্ষণে আর কারো হ্যাট্রিক না হলেও বাংলাদেশের ম্যাচে সেট পিসের হ্যাট্রিক হয়। দিনে দিনে বাংলাদেশ ফুটবল যে আরও এগিয়ে যাচ্ছে সেটাই সেট পিসের গোলগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন। ফুটবলে সেট পিসগুলো সবসময় একটু ডেঞ্জারাস হয়, কারণ বড় বড় দলগুলো এই সেট পিস থেকেই স্কোর করে ম্যাচে এগিয়ে যায়। সেক্ষেত্রে আমরা বলতেই পারি বাংলাদেশের ফুটবল অনেক বেশি এগিয়ে যাচ্ছে সামনের দিকে। তবে বাংলাদেশ লিডটা 4-0 করে নেয় প্রথমার্ধের শেষ দিকে এসে। গত ম্যাচে জোড়া গোল করা সাগরিকার চমৎকার একটা মাইনাস থেকে তৃষ্ণার যে সহজ একটা ফিনিশিং, সেটা থেকে বাংলাদেশ তাদের লিডটা 4-0-তে নিয়ে যায়। তবে বাংলাদেশের মেয়েরা দ্বিতীয়ার্ধেও নিজেদের যে ধারাবাহিকতা সেটা ধরে রাখে। ম্যাচের 57তম মিনিটে জয়নবের যেই ক্রস, সেখান থেকে সিনহা যে শটটা নেয় সেটা ক্রসবারে লাগে। ক্রসবারে লাগলেও বলটা ডিফ্লেক্টেড হয়ে তৃষ্ণার পায়ে আসে, সেখান থেকে দারুণ একটা গোল। গত ম্যাচে আশানুরূপ পারফরমেন্স করতে না পারলেও তৃষ্ণা তার জোড়া গোল পূর্ণ করেন 57তম মিনিটে এসে। তবে বাংলাদেশের ষষ্ঠ গোলটা আসে গত ম্যাচে আলো ছড়ানো সাগরিকার পায়ে। সিনহার বাড়িয়ে দেওয়া দারুণ একটা বল থেকে গোলকিপার এবং ডিফেন্ডারকে বোকা বানিয়ে সরাসরি বল জালে জড়ান সাগরিকা। ম্যাচের 73তম মিনিটে এসে সাগরিকা প্রথম গোলের দেখা পায়। তবে তিমুরের মেয়েরা এই ম্যাচে গোল করতে না পারলেও বাংলাদেশ সপ্তম গোলের দেখাটাও পায় 83তম মিনিটে গিয়ে। অনেকটা মাঝমাঠ থেকেই বলটাকে টেনে নিয়ে যায় সাগরিকা এবং গোলকিকে বোকা বানিয়ে চমৎকারভাবে মাইনাস করে এবং তৃষ্ণার গোল। এই গোলের মাধ্যমে পুরো ম্যাচের আলো কেড়ে নেয় তৃষ্ণা এবং নিজের হ্যাট্রিক পূর্ণ করেন। তবে ম্যাচের 95তম মিনিটে ঘটে সবচেয়ে বিতর্কিত ঘটনা।
95তম মিনিটে নেওয়া স্বপ্নার যেই ফ্রি কিক, সেটা থেকে গোল হলেও সাইডলাইনে থাকা রেফারি সেটা লক্ষ্য করতে পারেনি। তবে রিপ্লে থেকে স্পষ্ট বোঝা যায় এটা গোল লাইন পার করে এবং গোল হয়। যদিও ফুটবল ম্যাচে ম্যাচ চলাকালীন রেফারির সিদ্ধান্তটাই সর্বশেষ সিদ্ধান্ত, এটার উপরে কারো কোনো কথা নেই। তবে বাংলাদেশকে এই গোলটা দেওয়া না হলেও বাংলাদেশ 96 মিনিটে নিজেদের অষ্টম গোল পূর্ণ করেন। সিনহার একটা ক্রস থেকে তিমুরের ডিফেন্ডারের হেডে ডিসপ্লেস হয়ে বলটা আসে তৃষ্ণার পায়ে। তৃষ্ণার নেওয়া শটটা মিস হলেও সেখান থেকে বল পেয়ে যায় মুনকি এবং ক্লিন একটা ফিনিশিং, এবং এই গোলের মাধ্যমে বাংলাদেশ নিজেদের অষ্টম গোল পূর্ণ করে। তবে 8-0 গোলের বিশাল ব্যবধানে বাংলাদেশ জয় পেলেও প্রশ্নটা হচ্ছে সাউথ কোরিয়ার সাথে বাংলাদেশ দলটা কেমন করে, কারণ প্রত্যেকটা গ্রুপ থেকেই একটা দলই কোয়ালিফাই করবে। সেক্ষেত্রে সাউথ কোরিয়া হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তবে সাউথ কোরিয়ার সাথে বাংলাদেশের মেয়েরা কেমন করে সেটা দেখার জন্য আমাদের 10 তারিখের ম্যাচ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবুও গোল ব্যবধান নিয়ে একটা কথা আসে, কারণ আমরা জানি প্রত্যেকটা গ্রুপ থেকে একটা দলই কোয়ালিফাই করবে। তবুও আরও একটা প্রশ্ন এখানে রয়ে যায়, সেটা হচ্ছে রানার্স আপদের জন্য। এই টুর্নামেন্ট থেকে সেরা তিনটা রানার্স আপ দল কিন্তু কোয়ালিফাই করবে সরাসরি। সেক্ষেত্রে সাউথ কোরিয়ার বিপক্ষে পারফরমেন্সের পাশাপাশি এই বিষয়টাও দেখা জরুরি। বাংলাদেশ যদি অন্যান্য গ্রুপের রানার্স আপদের চেয়ে এগিয়ে যায়, সেক্ষেত্রে বাংলাদেশও কিন্তু সরাসরি কোয়ালিফাই করবে এই টুর্নামেন্টে। আপনার মতে দারুণ ফর্মে থাকা বাংলাদেশের মেয়েরা পরবর্তী ম্যাচে সাউথ কোরিয়ার বিপক্ষে কেমন পারফরমেন্স করবে? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন।